আজকের ভিডিওর টপিক ট্রেজার এনএফটিতে স্টেক কিভাবে করবেন। চলে যাব সরাসরি ট্রেজার এনএফটি অ্যাপে। অ্যাপটা ওপেন হওয়ার পর আমরা চলে যাব সোজা বাঁদিকের নিচে স্টেক অপশানে। এখানে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন মাই স্টেক যে অপশান আছে, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার টোটাল স্টেক অ্যামাউন্ট, ইনকাম দুটোই শো করছে। নিচের দিকে আছে রিডিমশন অপশান, সেখানে ক্লিক করব। আমার স্টেক থেকে রিডিম করা হয়ে গেছে। এবার চলে যেতে হবে কালেকশান অপশানে। এখানে যাওয়ার পর যে অ্যামাউন্টটা আমি স্টেকে লাগিয়েছিলাম, সেই অ্যামাউন্টের এনএফটিটাকেও সেল করতে হবে। তাই এখানে গিয়ে এনএফটি সেলের মতো সেল অপশানে ক্লিক করে কমপ্লিটেড মারলেই ম্যাচ মেকিং দেখাবে এবং এনএফটি সেলের মতো এই এনএফটিটাও $259-এর সেল হয়ে যাবে। এবার চলে যাব মাই অপশানে। মাই অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার স্টেক ব্যালেন্সটা শো করছে, যে স্টেক থেকে আমার কতটা ইনকাম হয়েছে।